নির্মাণ করবো এটা আমার কাছে খুব একটা বড় কথা না। বড় কথা স্বপন চৌধুরী সাহেব অপারেশন জ্যাকপটের চলচ্চিত্রটি নির্মাণ করে Bangladesh এর সবাইকে দেখাবে, এটাই আমার কাছে অনেক বড়। স্বপন চৌধুরী অনেক ব্যবসা সফল চলচ্চিত্র নির্মাণের জন্য আমাদের কাছে আসতে পারত, না এসে মুক্তিযুদ্ধের একটি বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপারে এই চলচ্চিত্র নির্মাণ করতে এসেছে। এই জন্য আমরা সবাই ওনাকে একটা করতালি দেব। আর আমার সঙ্গে ভারতের পশ্চিমবাংলার পরিচালক রাজীব বাবু কাজ করবে, আমি কাজ করব। একটি কথা অত্যন্ত সত্যি কথা, একদম ধ্রুব সত্য, একটি সাবজেক্টে গ্রামের নদী পথ গ্রাম নিয়ে যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হতো আপনি একটি কবিতা লিখেন, উনি খুব সুন্দরভাবে লিখবেন। সেম জিনিসটা যদি ব্রিফিং দিয়ে কবি নজরুলকে বলা হতো যে আপনি লেখেন, উনিও লিখতেন। দুটো কিন্তু দুরকম, কোনটা ভালো কোনটা মন্দ সেটা না। কবি নজরুল লিখেছেন সুন্দর, সেও লিখেছে। ঠিক তদুপরি রাজীববাবু একজন পরিচালক, আমিও একজন পরিচালক। অপারেশন জ্যাকপট আমি একা চুরি করলে যা হবে, দুজন করলে সেটা হবে না, বা রাজীববাবু একা করলে যেটা হবে, আমরা দুজন করলে সেটা হবে না। চিন্তাধারাটা একটি দৃশ্য কিভাবে চিত্রায়ন করা যায় সেটা একটি সেন্টিমেন্টাল দৃশ্য একশো রকমভাবে পিকচারাইজ করা যায়, চিত্রায়িত করা যায়। তো এক একজনের চিন্তাধারা এক এক রকম। দুটি মাথা একসঙ্গে হলে আমার মাথাটা ওদিকে গেল, ওর মাথাটা ওদিকে গেল, তো পিকচারাইজের সময় কিন্তু কন্ট্রাডাকশন চলে আসে, না এইভাবে না এইভাবে করেন, না এইভাবে না ওইভাবে করেন। এই জিনিসটি অন্তত আমি হতে দেব না। আমাদের বন্ধু রাষ্ট্রের পরিচালক রাজীব বাবু, আমি ওনাকে হান্ড্রেড পারসেন্ট চলচ্চিত্রটি চিত্রায়ন করার জন্য অনুমতি দিলাম। ওনার যেরকম ভালো সেভাবে করবে, কিন্তু ওনার সঙ্গে আমি বসেছি, ওনাকে বলেছি আপনি এইভাবে করবেন, এই জিনিসগুলো এইভাবে করলে ভালো হবে। উনি কিন্তু ওকে, তো উনি শুটিং করবেন, আমি সেখানে থাকবো। প্রয়োজনে আমি বলবো যে এই দৃশ্যটা আমি আমি শ্যুট করি, আমাকে দেন, আমি করি, উনি আমাকে দেবে। আবার আমি যদি বলি যে এটা আপনি সুন্দরভাবে করবেন, করেন। আমি ওনাকে এককভাবেই দায়িত্ব দিলাম যে উনি করুক, ওনার চিন্তাধারায় আমি ওনার সঙ্গে আছি এবং আমার বন্ধু রাষ্ট্রের লোক বলেই আমি Bangladesh এর পক্ষ থেকে ওনাকে এই সুযোগটা দিলাম যে উনি করুক। এবং আমার বিশ্বাস উনি চলচ্চিত্রটি খুব ভালোভাবে নির্মাণ করবে এবং আমি ওনার সাথে আছি। ওই নির্মাণে যতটুকু মানুষের কৃতিত্ব থাকবে সেখানে ওনার সাথে আমারও থাকবে, কারণ আমার বাইরে উনি কাজ করবেন না আর ওনার বাইরে আমি কাজ করব না। তবে ওনাকেই পাওয়ারটা বেশি দিলাম। এই রাজীববাবু এখানে আসেন প্লিজ।
নমস্কার,
হ্যাঁ, আমরা হাত তোলা, দুজন দুই বাঙালি, দুই দেশের দুই বাঙালি, জয় বাংলা বলুন, জয় বাংলা।
জয় বাংলা।
ওকে বসেন।
তাহলে হ্যাঁ, আমার আর কিছু বলার নেই, সবাই তো উপস্থিত, যারা প্রেসের লোক আছেন, সাংবাদিক বন্ধু আছেন, সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের এখানে আমার সিনিয়র আছেন, ডিরেক্টর আছেন, প্রডিউসার আছেন, সবাইকে ধন্যবাদ। সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে গেছে, আমার নতুন করে কিছু বলার নেই। আমার যেটুকু বলা সেটুকু আমার উনত্রিশ তারিখ থেকে শুটিং শুরু এফডিসিতে, তারপরে এই স্লটটা শেষ হবে আমার সামনের মাসে তেরো তারিখ নাগাদ, তারপর সেকেন্ড লট হবে এবার সেকেন্ড মাসে ফেব্রুয়ারিতে। তো আশীর্বাদ চাই আপনাদের, পাশে চাই সবসময় বন্ধু হয়ে, যাতে কাজটা খুব ভালো করে করতে পারি। এবং ঝন্টু ভাই আছে সবার সঙ্গে। আর ধন্যবাদ জানাই একবার, সেটা হচ্ছে স্বপন চৌধুরীকে এরম একটা সুদায়িত্ব নেওয়ার জন্য এবং ভালো একটা কাজের জন্য, যে এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা অপারেশন, মানে সাকসেস অপারেশন, সেটাকে চিত্রায়িত করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।